বিতর্কের নাম সঞ্চার সাথী। বিগত বেশ কয়েকদিন ধরে অ্যাপটিকে কেন্দ্র করে বিতর্কের ঝড় বয়ে গিয়েছে দেশ জুড়ে। অ্যাপটি নিয়ে একাধিক যুক্তি দিয়েছে বিরোধীরা, পাল্টা যুক্তি দিয়েছে কেন্দ্র। তবে বিতর্কের মাথাচাড়া দিতেই সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলকভাবে স্মার্টফোনে প্রি ইনস্টল করার বিষয়ে সুর নরম করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার। বুধবার এ সংক্রান্ত পূর্ববর্তী নির্দেশ প্রত্যাহারের কথা ঘোষণা করেছে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার। কিন্তু কি এই সঞ্চার সাথী, কি নিয়েই বা এত বিতর্ক? দু হাজার তেইশ সালে আইএমআই ট্যাম্পারিং, ফোন চুরি এবং মোবাইল সংক্রান্ত জালিয়াতি রোধ করার জন্য একটি ভোক্তা সুরক্ষা ব্যবস্থা হিসাবে সঞ্চার সাথী চালু করেছিল কেন্দ্র। পরিষেবাটি ব্যবহারকারীদের তাদের ফোন আসল কিনা তা যাচাই করতে, ফোন হারানোর অভিযোগ জানাতে, ফোনের আইএমআই নম্বর ব্লক করতে এবং অনুমোদিত সিম শনাক্ত করতে সহায়তা করবে বলেও জানা গিয়েছিল। এরপর গত আঠাশে নভেম্বর ভারতে বিক্রি হওয়া সব ফোনে সঞ্চার সাথী অ্যাপ প্রি ইনস্টল করা থাকতে হবে বলে কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক ডটের তরফে ফোন প্রস্তুতকারী সংস্থাদের নির্দেশ দেওয়া হয়েছিল। যে স্মার্টফোনগুলি ইতিমধ্যে বাজারে এসে গিয়েছে সেগুলিতেও সফটওয়্যার আপডেটের মাধ্যমে ওই সরকারি অ্যাপটি প্রবেশ করিয়ে দেওয়া বা ইনস্টল করার কথা বলেছিল কেন্দ্র। অ্যাপেল, স্যামসাং, শাওমি, ভিভো এবং অন্যান্য নির্মাতাদের নব্বই দিনের মধ্যে প্রি ইনস্টলেশন প্রক্রিয়াটি শেষ করতে এবং একশো কুড়ি দিনের মধ্যে প্রি ইনস্টল নিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। তারপর থেকেই গ্রাহকদের মোবাইলে সঞ্চার সাথী ডাউনলোডের লিঙ্ক পৌঁছাচ্ছিল প্রতিনিয়ত। কিন্তু কি কাজ করে অ্যাপটি? কেন্দ্রের দাবি, অসাধু ব্যক্তিদের নাগাল থেকে গ্রাহকদের রক্ষা করার উদ্দেশ্যে সাইবার নিরাপত্তা সংক্রান্ত এই অ্যাপটি চালু করার কথা ঘোষণা করেছে এবং গ্রাহকদের ফোনে প্রি ইনস্টল করার কথাও বলা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছিল, নাগরিকদের নকল হ্যান্ডসেট কেনার থেকে রক্ষা করার জন্য সহজে টেলিযোগাযোগ সংক্রান্ত অপব্যবহারের অভিযোগ জানাতে এবং সঞ্চার সাথী উদ্যোগের কার্যকারিতা বৃদ্ধির জন্য এই ডট এই নির্দেশিকা জারি করেছিল। সরকার সঞ্চার সাথীকে এমন একটি হাতিয়ার হিসাবে দাবি করেছে যা ফোন চুরি আটকাতে, ফোনের অপব্যবহার রোধ করতে এবং পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে সাহায্য করবে। কেন্দ্রের দাবি, অ্যাপটির সাহায্যে সকল টেলিকম নেটওয়ার্কে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ফোন ব্লক করা সুবিধাজনক হবে। সম্ভব হবে আইএমআই নম্বরের সত্যতা যাচাইয়েরও। পাশাপাশি কোনো ব্যবহারকারীর নামে অবৈধভাবে কোনো সিম তোলা হয়েছে কিনা এবং সেই সিম কোনো প্রতারণামূলক ঘটনা বা কেলেঙ্কারিতে ব্যবহার করা হয়েছে কিনা তাও যাচাই করবে অ্যাপটি। সিমগুলি শনাক্ত করে সংযোগ বিচ্ছিন্ন করাও সম্ভব হবে।
ভারতের সমস্ত অনুমোদিত মোবাইল ফোনের বিবরণ সংরক্ষণ করে Central Equipment Identity Register. Sanchar Saathi install করার পর অ্যাপটি ফোনের আইএমআই নম্বরকে এই সিআইআর এর সঙ্গে সংযুক্ত করে। ফলে সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে সিআইআর ডেটাবেস ব্যবহার করে চুরি যাওয়া ফোন শনাক্ত করা সম্ভব হবে বলেও কেন্দ্রের দাবি। যদি কোনো ব্যবহারকারী তাদের ফোন হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে বলে রিপোর্ট করেন, তাহলে সিআইআর ওই ফোনের আইএমআই নম্বর ব্লক করে দেবে। সেই ফোনে নতুন সিম প্রবেশ করালেও ফোনটি কাজ করবে না। আইফোনে সেই অ্যাপ ইনস্টল করলে ব্যবহারকারীদের ক্যামেরা, ছবি এবং ফাইলগুলিতে অ্যাক্সেস দেওয়ার জন্য অনুরোধ করা হবে, তবে শুধুমাত্র নির্দিষ্ট কাজের জন্য। অ্যান্ড্রয়েড অনুমতিগুলির মধ্যে রয়েছে কল লগ অ্যাক্সেস, রেজিস্ট্রেশনের সময় মেসেজ পাঠানোর ক্ষমতা, লিঙ্কযুক্ত মোবাইল নম্বর শনাক্ত করার জন্য কল করা এবং ক্যামেরা ও ছবির অ্যাক্সেস। সঞ্চার সাথী অ্যাপই বাধ্যতামূলকভাবে স্মার্টফোনে প্রি ইনস্টল করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। মোদী সরকারের ওই নির্দেশের পরেই হইচই শুরু হয়ে যায়, শুরু হয় বিতর্ক। বিষয়টি নিয়ে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন। ওই অ্যাপের মাধ্যমে নাগরিকদের ব্যক্তিগত পরিসরে নজরদারি চালানো হবে বলে অভিযোগ উঠেছে। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী মঙ্গলবার ইসরায়েলি স্পাইওয়্যার পেগাসাসের সঙ্গে তুলনা টেনে সঞ্চার সাথীকে স্নুপিং অ্যাপ বলে চিহ্নিত করেন। তার অভিযোগ, এই অ্যাপের মাধ্যমে ফোন ব্যবহার করা গ্রাহকের গোপনীয়তার সুরক্ষা লঙ্ঘিত হবে। শুধু বিরোধী দল নয়, শিল্প বিশেষজ্ঞদের অনেকের অভিযোগ, এই অ্যাপের মাধ্যমে আদতে সরকারি নজরদারি বাড়তে পারে গ্রাহকদের উপর। অ্যাপটিকে বাধ্যতামূলক করা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছে অনেকে। মোবাইল প্রস্তুতকারী সংস্থা অ্যাপেল এই নির্দেশের গোপনীয়তা এবং সুরক্ষার প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইতিমধ্যেই। বর্তমানে যে অবস্থা নির্দেশটি রয়েছে, অ্যাপেল সেই অবস্থায় নির্দেশটি মানতে রাজি নয় বলেও সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছে। এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠক করতে চলেছে অ্যাপেল এবং স্যামসাং। সেখানে নরেন্দ্র মোদী সরকারের নির্দেশিকার কিছু পরিবর্তন নিয়ে আলোচনা হতে পারে বলে সরকারি সূত্রে খবর। যদিও কেন্দ্র দাবি করে, এতদিন সাধারণত দৈনিক ষাট হাজারের মতো ডাউনলোড হচ্ছিল এই অ্যাপে। বিতর্কের আবহে মঙ্গলবারই হঠাৎ তা দশ গুণ বেড়ে প্রায় ছ লক্ষে পৌঁছেছে। বিতর্কের আবহে কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য শিন্ডে মঙ্গলবার জানান, ফোন ব্যবহারকারী গ্রাহকেরা যদি ওই অ্যাপ ব্যবহার করতে না চান তাহলে তারা মুছে ফেলতে বা ডিলিট করতে পারবেন। তিনি বলেন, এটি অ্যাক্টিভ করবেন না, যদি আপনার ফোনে এটা রাখতে চান রাখুন, যদি এটা মুছে দিতে চান তাই করুন। সঞ্চার সাথী অ্যাপ নিয়ে বিরোধীদের তোলা নজরদারি অভিযোগ খারিজ করে জ্যোতিরাদিত্য জানান, এটি পুরোপুরি গ্রাহকদের সুরক্ষার বিষয়, বাধ্যতামূলক কিছুই নেই।
এরপর বুধবার সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলকভাবে স্মার্টফোনে প্রি ইনস্টল করার পূর্ববর্তী নির্দেশ প্রত্যাহার করার ঘোষণা করেন কেন্দ্রীয় সরকার। বাজারে চালু থাকা স্মার্টফোনে গ্রাহকদের সঞ্চার সাথী অ্যাপ ডাউনলোড করার পরামর্শ দিয়ে সরকারি বিবৃতিতে বলা হয়েছে, ব্যবহারকারীদের সুরক্ষা দেওয়া ছাড়া অ্যাপটির অন্য কোনো কাজ নেই। সরকার স্পষ্টভাবে জানাচ্ছে, গ্রাহকেরা যখন খুশি অ্যাপটিকে সরিয়ে ফেলতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।